বিসমিল্লাহির রহমানির রহিম। রাধাকান্তপুর রাজাপুর মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি শুরু করছি। আজকের লাইভে আমরা আপনাদেরকে দেখাবো আর আর মাধ্যমিক বিদ্যালয়ের ভোকেশনাল শাখার কম্পিউটার ল্যাবের কিছু ব্যবহারিক অংশ। আশা করি আপনারা দেখে বিষয়টা বুঝতে পারবেন এখানে কি পরিমাণ প্র্যাকটিক্যাল ক্লাস হয় এবং ছেলেমেয়েরা কেন এত উদ্বুদ্ধ। তা সবাইকে আসার জন্য অনুরোধ করব আমাদের ল্যাব ক্লাসটা দেখার জন্য। স্যার আসবো? স্যার আসবো? জি, আসসালামু আলাইকুম। জি, আমরা আসছি যে রাধাকান্তপুর স্কুলের যে ল্যাব ক্লাসটা হয় সেটা একটু পরিদর্শন করতে এসেছি। এখানে আপনার কয়টা শাখা আছে এখানে?
আমার আসসালামু আলাইকুম। আসলে আমাদের এখানে রাধাকান্তপুর রাধাপুর মাধ্যমিক বিদ্যালয়ের জেনারেল শিক্ষার পাশাপাশি আমাদের এখানে আরও দুইটা কারিগরি ট্রেড আছে। একটা হচ্ছে সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড সেফটি এবং আরেকটা হচ্ছে I T support and I O T basics, যেটা কম্পিউটার শিক্ষা যেটা বলা হয়। তো আমাদের এটা হচ্ছে কম্পিউটার ল্যাব। আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ল্যাবে বিশটা কম্পিউটার আছে, সুবিশাল একটা ল্যাব। এবং আছে আমাদের একটা পঁচাত্তর ইঞ্চি একটা স্মার্ট টিভি আছে, ঠিক আছে, যেটা প্রজেক্টর হিসাবে আমরা এখানে দেখাতে পারি। আমরা সব কিছু প্র্যাকটিক্যালের জন্য আমরা আলাদা আমাদের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে এখানে কিভাবে একটা কম্পিউটার সেট আপ করতে হয় সব কিছু আমাদের এখানে দেখানো হয় এবং খুব অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের ল্যাবটি পরিচালিত হয়।
জি, ধন্যবাদ। একটা প্রশ্ন ছিল যে এখানে ভোকেশনাল শাখা আছে, এই ভোকেশন কেন জেনারেল রেখে কেন ভোকেশনালের ছেলেমেয়েরা পড়বে, এই বিষয়টি একটু যদি বলতেন।
অবশ্যই একটা কারিগরি শিক্ষা আমাদের সরকারের যে একটা একটা এম ভিশন এবং মিশন, যেটা যে প্রত্যেকটা ছাত্রছাত্রীরা চাকরির পিছনে না দৌড়ায় তারা যেন নিজেরা একটা উদ্যোক্তা হতে পারে, ঠিক আছে, সেটাই কিন্তু আমাদের সরকারের লক্ষ্য। সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের এখানে একটা সুসজ্জিত একটা ল্যাব এখানে রাখা হয়েছে, যেখানে তারা হাতে কলমে শিখে তারা পরবর্তীতে যেন তারা নিজেদের কাজে লাগাতে পারে। তারা এই এসএসসি ভোকেশনাল পাশ করেও তারা চাকরির পিছনে না দৌড়ায়ও তারা যে কোনো একটা বাজারেও যদি একটা কম্পিউটার, একটা ফটোকপি মেশিন এবং একটা প্রিন্টার নিয়েও বসে, তাও কিন্তু মিনিমাম তার তিরিশ চল্লিশ হাজার টাকা এমনি কিন্তু হয়ে আসে এটা, ঠিক আছে।
জি
সেই লক্ষ্যকে রেখে কিন্তু আমাদের এই অগ্রগতি। তো আপনারা আপনার সন্তানকে আমাদের এই কারিগরি শিক্ষায় শিক্ষিত করার জন্য আমাদের এখানে পাঠান। আমাদের এখানে ভর্তি চলছে অলরেডি। এখানে নাইনে আমাদের বিশ জন করে প্রত্যেকটা ট্রেডে আমরা বিশ জন করে ভর্তি করাচ্ছি, বিশ জনের বেশি আমরা নেব না। এবং প্রত্যেক ট্রেডে দুইটা করি, একটা হচ্ছে সিভিল কনস্ট্রাকশনের বিশটা এবং কম্পিউটার শিক্ষা, এখানেও বিশ জন করে আমাদের ছাত্রছাত্রী ভর্তি করা হচ্ছে অবশ্যই। আর আরেকটা হচ্ছে বাংলাদেশ সরকার আরেকটা নতুন আরেকটা এই কারিগরি শিক্ষাকে আরও হাইলাইটস করার জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে এখানে উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক ছাত্রছাত্রী প্রত্যেক ছয় মাসে অর্থাৎ ছয় মাস পর পর তারা আঠারোশো করে টাকা এখান থেকে উপবৃত্তি দেওয়া হয়, ঠিক আছে। অতএব আপনার সন্তানকে আজই আমাদের রাধাকান্তপুর রাধাপুর মাধ্যমিক বিদ্যালয়ে অবশ্যই ভর্তি করার জন্য আসুন, ঠিক আছে।
জি জি স্যারকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
তো আমরা দেখলাম এখানে ল্যাব ক্লাস হচ্ছে এবং স্মার্ট টিভি আছে, দেখলাম বেশ বিশাল বড় টিভি, প্রায় পঁচাত্তর ইঞ্চির মতো টিভি, পঁচাত্তর ইঞ্চি না?
পঁচাত্তর ইঞ্চি।
জি। আর এখানে প্রায় সুসজ্জিত ল্যাব, সবাই ছেলেমেয়েরা কাজ করছে। তো আমরা একটু ছেলেমেয়েদের কাছে শুনি যে তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো?
Civil construction.
যাক, সিভিল কনস্ট্রাকশন। এখানে তুমি কোন ডিপার্টমেন্টে?
জি, আমি কম্পিউটার।
জি, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব মিয়া।
জি, তুমি এখানে কি শিখে কি মোটামুটি বুঝতে পারছো কিনা?
জি স্যার।
জি, ধন্যবাদ। তো আমরা দেখলাম ছেলেমেয়েরা স্বতঃস্ফূর্তভাবে তারা কাজ করছে, দেখছে। ঠিক আছে, বসো, তুমি বসো। এটা কে লিখেছে তো এটা?
জি স্যার, এটা আমি।
জি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। জি, আমরা দেখলাম এখানে তারা কাজ করছে, আমরা তাদের কাছ থেকে আর সময় নষ্ট করব না তাদের। এটা কে করছে? এটা তোমার নাম কি? সাকিব। তুমি কি তোমার?
স্যার, এটা হচ্ছে আমার ক্লাস রোল আর ক্লাস রুটিন বানাচ্ছি।
জি, হুম, ও, তো দেখলাম যে ছেলেটা বসে নিজে নিজেই তার ক্লাস রুটিন তৈরি করছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, বসো। আর এদিকে দেখি, তোমার নাম কি?
Sir Payel.
ও, তুমি এখানে কি করছো এখানে?
স্যার কম্পিউটার ক্লাস করছি।
জি, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের লাইভ এখানে শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।